পরিস্থিতির সম্মুখীন হয়ে আজ এখানে আমরা এভাবে আসব, উপস্থিত হব, সেটা আমাদের পূর্ব পরিকল্পনা ছিল না। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের একজন অভিভাবক গুরুজন, আমাদের সাধক, লেখক, কবি জনাব ফরহাদ মজহার সাহেব, উনি আমাদের এই দুর্যোগ দুর্বিষহ মুহূর্তে দিক নির্দেশক হিসেবে আমরা পেয়েছি। শত বাধার সম্মুখীন হয়েও আমাদের কাছ থেকে দূরে সরে যাননি। তা আসলে তাকেই বন্ধু ভাবা যায় যে দুর্দিনে দুঃসময়ে পাশে এসে দাঁড়ায়। এজন্য আমরা গ্রাম বাংলায় বাউল গান করে থাকি। একটি কথা গানের সুরে সুরে বলি যে বন্ধু চেনা যায় নিদানে আর ঘোড়া চেনা যায় ময়দানে। দুঃসময় না আসলে কখনো আপন পর বোঝা যায় না। সুনাম সুখ্যাতি যাকে জীবনও দেখি নাই সেও বন্ধু বলে ডাকে, কিন্তু যখন দুর্দিন আসে তখনই বোঝা যায় কে আমার আপন কে আমার পর। আজকে যেই মুহূর্তে এসে দাঁড়িয়েছি, এর চেয়ে মানে জীবনে মনে হয় না যে এমন দুঃসময় থাকতে পারে। তো এখানে উপস্থিত হয়েছি, মূল হলো আমরা যারা গান বাজনা করি, বিচার বাউল গান করি, আমাদের যেখানে আশ্রয়স্থল সেটা হলো হজ অলিয়া উলিয়ার দরবার। অলিয়া উলিয়ার দরবার সেটাই আমাদের বাউলদের, শিল্পীদের মূল আশ্রয়স্থল। এখন যদি আমাদের সেই অবস্থানটাই ভেঙে ফেলে তাহলে আমরা তো আমরা তো পথের কাঙালের চেয়ে আরো কাঙাল হয়ে যায়, আমাদের আর কোনো ঠিকানা থাকে না। তা আমরা সে অলিয়া উলিয়াকে ভালোবাসি। স্টেজে দাঁড়াইয়া প্রথম আল্লাহর নামে একটি বন্দনা করি। আল্লাহর অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর মুর্শিদ যত দরবারে যাই সেই দরবারের কিছুটা হলেও ফায়েজ বা আলো আমাদের মধ্যে প্রবেশ করে, তাদের দোয়া পেয়ে থাকি। তো সেজন্য সে অলিয়া উলিয়ার মুখগুলি আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়। চোখ বন্ধ করলে আরো বেশি বেশি কাছে আমরা পেয়ে থাকি।
তাই সেই নামগুলি আমরা গানে গানে সুরে সুরে বলি। বলার মাঝে যারা যে অলিয়া উলিয়ার মাজারের ঠিকানা জানে না, তারাও এই বাউল শিল্পীদের মাঝে সেই ঠিকানাগুলি জেনে যায়। সে অলিয়া উলিয়ার কিছু না কিছু অলৌকিক কেরামত যাকে বলে, অলিয়া উলিয়া যারা অলৌকিক দেখাইছেন সেটাকে বলে কেরামত, আর নবী রসুল যেটা দেখাইছেন সেটাকে বলা হয় মজেজা, আর আল্লাহ যেটা বান্দাদের উদ্দেশ্যে দেখাইছেন সেটা বলে কুদরত। তো সকল কিছুর মূল উৎস কিন্তু আমার পরম করুণাময় আল্লাহ তাআলার তরফ থেকে। তো সেই আল্লাহর ওলিদের সম্মান গুণগান এবং প্রচার করে থাকি। আর যারা নাকি গান বাজনা মাজারকে পছন্দ করে না, তাদের শত্রু এবং বিদ্বেষমূলক আচরণ, এই জন্যে আমরা তাদের চোখে পড়ে গেছি, আমরা শত্রু হয়ে গেছি। আমরা তো তাদের মাথায় বাড়ি দিই নাই, তাদের কাছে দশটা টাকাও চাই নাই, তাদের কাছে বলি নাই যে আমাদের থাকার ব্যবস্থা করে দাও। আমরা তো তাদের দুয়ারে দাঁড়াই নাই, তাদের কাছে সাহায্য চাই নাই, তাদের কাছে কোনো প্রকার বিরক্ত করি নাই। তারপরে কেন তারা আমাদেরকে এইভাবে কষ্ট দিচ্ছে? যেখানে সেখানে বাউল দেখলে আঘাত করে। আর এখন স্লোগান চলতেছে, একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। তাহলে তারা তো এই স্লোগান রাষ্ট্রবিরোধী হচ্ছে, এটা তো সরকারকে তারা মানছে না। সরকার বুঝবে কোন অপরাধের জন্য কাকে আসামি করে দেবে, সেখানে আইনি একটা ধারা আছে, সেই ধারায় তাকে কি শাস্তি দেবে, এই বিচারটা তো সরকার করবে, উকিল, ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার তারা করবে, তাদের আইন তারা এগুলি বুঝবে। কিন্তু নিজেরা রাস্তায় দাঁড়াইয়া একটা বারো বছরের ছেলে পাজামা পাঞ্জাবি টুপি মাথায় দিয়া তার মধ্যেও এই একটা নৃশংস, এইভাবে একটা বাজে, আমি বলবো বাজে নিম্নমানের একটা স্লোগান শিখাই দিতেছে যে ধরে একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। এই শব্দটাই তো তারা রাষ্ট্র বিদ্রোহীমূলক, হ্যাঁ রাষ্ট্রদ্রোহী হয়ে যায় তারা। এজন্য আমি আমরা তো আসলে নীরব, কারণ আমাদের গুরুজন শিখাইছে যে নীরবই রব, রবই সব। ধৈর্য, ধৈর্যটাই ঐশ্বর্য। এই ধৈর্য এটা হলো ইমানের মূল খুঁটি এবং ভিত্তি। যার মধ্যে ধৈর্য নাই, যার মধ্যে ক্ষমাগুণ নাই, হ্যাঁ যার মধ্যে পূর্ণাঙ্গ বিশ্বাস নাই যে সকল সৃষ্টির মূল, সকল শক্তির মূল হলো আল্লাহ, এই বিশ্বাসগুলি যার মধ্যে নাই সে কখনো ইমানদার হতে পারবে না। আর যার মধ্যে ইমান নাই সে তো মুসলমানই হতে পারে না।
তাহলে ইমান এবং মুসলমান, মানুষ এবং ইনসান, এটার এক একটা বিষয়ের আদর্শ এবং চরিত্র নিয়ে এই নামগুলি বলতে হয়। আমরা সবাই জীব, কিন্তু জীবের মধ্যে শ্রেণী বিন্যাস আছে। এই আলোচনাগুলি আমরা বিচার বাউল গানে সারা রাত করে থাকি। হাজার হাজার মানুষ, আমাদের যে শ্রোতা মণ্ডলী বিশেষ করে ষাটের ঊর্ধ্বে থাকে, ওই মানুষগুলি মাটির মধ্যে সারা রাত বসে থাকে, একটানা সাত থেকে আট ঘন্টা। আমরা এই মানুষগুলির সাথে একটা আল্লাহর মহব্বতের প্রেমের বিনিময় করে থাকি সুরের মাধ্যমে। তো যাই হোক, আমাদের সেই মাজারগুলি ভেঙে দিলে আমাদের আর অস্তিত্ব থাকে না। আর আমরা গান করে থাকি, তাদের এই গানটা ভালো লাগে না, কোনোভাবে না কোনোভাবে আমাদেরকে তারা দোষী করবেই, দোষী করবে এবং ক্ষতি করবে। এই বাংলার কৃষ্টি কালচার, এই বাংলার বাউল, এই বাংলার সঙ্গীত, বাংলার গান, বাংলার সঙ্গীত গান, এটাও আমাদের জন্য একটা হাতিয়ার। এটা পর্যায়ক্রমে অনেক জায়গায় দেখেছি, প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা যুদ্ধ বলেন এবং প্রতি প্রতিরোধ বা আন্দোলন বলেন, প্রত্যেকটা আন্দোলনের মধ্যে আমাদের এই গান ছিল, সঙ্গীত ছিল। সঙ্গীত ছাড়া সঙ্গবদ্ধ গীত, এটার মাধ্যমে একটা যেই একটা আন্দোলন আন্দোলিত হয় ভিতরে রক্ত, এখানে একটা এটাকেই আমি একটা মনে করব আমাদের একটা বেশ হাতিয়ার। তো যাই হোক, সেই গানটাকে যারা নস্যাৎ করে দিতে চায়, আমি জানি না তারা কেন করতে চায়, কোথা থেকে আসলো, তারা আমাদের বাংলাদেশটাকে কি করতে চায় আমি বুঝি না। যেখানে সঙ্গীত নাই, যেখানে পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দরবার নাই, সেখানে তো জীবনই নাই। হ্যাঁ, তো জীবন নাই, তারা তো সব কিছুকে মেরে ফেলতে চায়, সংস্কৃতিকে হত্যা করতে চায়, কবর দিতে চায়। তা আমি সেই জন্য জোর প্রতিবাদ জানাচ্ছি। আমার আমরা বাউলরা মানসিকভাবে অনেক অনেক দুর্বল। সেই দুর্বলটা কোথায়? আমরা অলিয়া উলিয়ার দরবারে যাই, পীর মুর্শিদের হাতে হাত দিয়েছি, তার একই কথা, এই হাত দিয়ে কখনো কাউকে আঘাত করা যাবে না, এই হাত দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই দুটি হাত আল্লাহর দান, এই হাত দিয়ে শুধু মালিকের কাছে আরাধনা করা যাবে সৃষ্টির কল্যাণের জন্য। তোমার শত্রু যদি কেউ থাকে, তুমি কখনো তার তার আঘাত তুমি কামনা করতে পারো না। তাহলে আমাদের তরিকার জগতে নিজেদের উপরেই ই আসে, ওই যে ধৈর্যচ্যুত, যে হয় ধৈর্যচ্যুত সেই হয় পরাজিত। যতই আঘাত আসুক আমাদের ধৈর্যচ্যুত হওয়া যাবে না। সারা রাতে এই বাণীগুলি আমরা দিয়ে থাকি। শুধু বাণী দেই না, আমরা মানি, আমাদের বাণী আমরা নিজেরা মানি। এজন্য আমি কথা বলি যে আমি নিজে যেভাবে চলি আমি আসলেও সে কথাই বলি। আমার ভিতরে একটাই ভালো লাগার বিষয়, আত্মতৃপ্তি, সেটা হলো আমি কোনো কিছুর জন্য মিথ্যার আশ্রয় নেই না, আমি মিথ্যা কথা বলি না, আমি সত্য কথা বলি। এজন্য মহারাজ আবুল সরকার সে আমাকে সবসময় বলতো, আপনি এত সত্য কথা বলেন, আপনার জন্য তো কষ্ট হয়ে যাবে। আমি কই না, যে সত্য কথা বলে কষ্ট তার জন্য না, যারা মিথ্যার জগতে বসবাস করে কষ্ট তাদের জন্যই হবে। কারণ সত্য সব সময় আমি মালিককে বলবো, মালিক তুমি তো দেখেছো আমি মিথ্যার আশ্রয় নেই নাই। আল্লাহ সত্যকে ভালোবাসে, আল্লাহ সত্য। অতএব আমার মহারাজ আবুল সরকার সে একজন সহজ সরল মনের মানুষ। তার ব্রেনের মধ্যে পলিটিক্স এবং কোনো রাজনীতি বা কোনো গরলতা তার মধ্যে নাই। সে সহজভাবে সবাইকে বলে ফেলে। এক মঞ্চে গেল, কয়েকজন মানুষ এসে বলল যে ভাই সাহেব এই গানটা করলে খুব ভালো হয়, আমরা সবাই আসছি, আপনি তো পারেন গান, নিজে নিজে রচনা করতে পারেন, দুইটা লাইন আমাদেরকে একটু গাইয়া দেন। দুই তিনবার বলার পরে সে একটু ভাবে না যে এই গানটা আমার জন্য কত বড় ক্ষতি হতে পারে। যত সুনাম তত আবার পিছে একটা দুর্নামও থাকে। জালালউদ্দিন খাঁর একটা কথা আছে না, যে আলোর নিচে অন্ধকার। হ্যাঁ, আলোর নিচে অন্ধকার, পাপী আছে তোমার কাছে দয়া পেতে অধিকার। পাপী আছি বলেই তো আল্লাহ আমার দয়াল, তাই না? আমরা তো মুহূর্তে মুহূর্তে পাপ করে থাকি বাবা, এক মুহূর্ত ভাবা যাবে না যে আমি পাপ করি নাই। এই কথাটা বলাই এক ধরনের পাপ, যে আমি নিষ্পাপ। এই কথাটা যদি কেউ ভাবে মনে মনে, সেটাই অনেক বড় ধরনের পাপ। আমি পাপি তাপি মালিক, তুমি আমার দয়াল, তুমি ভালো জানো। এই যে বিনয় নমনীয়, সারা রাত ধরে আমরা এই কথাগুলি, এই আলোচনাগুলি করতে থাকি। আর যা যা করি, যারা নাকি সম্মুখ বসে আমাদের গান শুনেছেন তারা বুঝতে পারেন। তো সেজন্য আমরা চাবো আমার বাংলার অলিয়া উলিয়া দরবার, যারা সেই মদিনা মনোয়ারা থেকে ইসলাম ধর্ম প্রচারক হিসাবে প্রচার করার জন্য আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রচারক হিসাবে যারা নাকি রাজ্য ছেড়ে, দেশ ছেড়ে, সিংহাসন ছেড়ে এক কাপড়ে চলে আসছে সুফি, যাদেরকে বলা হয় সুফি। সুফি মানে তাসাব, তাসাব মানে যারা নাকি শুভ্র পবিত্র। এখানে দুনিয়াদারের বিন্দু পরিমাণ লোভ লালসার যে একটা দূষিত দুর্গন্ধ, ওই দুর্গন্ধ তাদেরকে স্পর্শ করতে পারে না।
তো সেই কথাগুলি আমরা বাউল, আমরা বিচারক, বিচার গানের যারা গান করে থাকে তারা বলে বেড়াই। এই কথাগুলি বুঝতে হলে তার আপন দেহ রাজ্যে খুঁজতে হবে। তাই যেমন বলা হয়েছে যে মানা রাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, হাদিস কুদসি। এই বর্ণনা নিজের নফস প্রবৃত্তিকে যে চিনতে পারে সে তার মালিককে উপস্থাপনা করতে পারে। আমি আমারে চিনি না, তাহলে আমার পরমকে আমি কিভাবে উপস্থাপনা করব, কিভাবে আমি আমার পরমের বর্ণনা দেব? তো আমি আজ কথা অনেক হয়ে যাইতেছে, আমার এটা স্টেজে মনে হয় যেন আমি স্টেজে দাঁড়াইছি আর কি, তা আমাকে ক্ষমা করে দিবেন। এখন আমার কি ভাষা আছে, আমার তো মানে হাসপাতালে থাকার কথাই ছিল, এরপরে যে আমি কতদিন হয় মহারাজকে দেখি না, প্রতি মুহূর্তে মুহূর্তে শাহ আলী বাবার মাজারে যেয়ে বসত, পাগলদেরকে ভালোবাসতো, কাছে টানতো, আজ কি অবস্থায় আছে তাও আমরা বলতে পারি না। এই অবস্থার মধ্যে আপনাদের কাছে আমরা দোয়ার সহযোগিতা চাই, এছাড়া আর কি চাওয়া পাওয়ার আছে? আমি মহারাজ আবুল সরকারের মুক্তির দাবিতে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর আমাদের পীরাউলিয়ার মাজারগুলি যেন অক্ষত থাকে, এগুলি যেন ভাঙার মতো সাহস ওনরা আর কারো যেন না হয়, এই আবেদন রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।